বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আগামী ছয় ঘন্টায় আমরা একটা অফার দিলাম, যেটা প্রত্যেকটা ড্রেস আপনারা পাবেন একেবারে গরমের আরামের কাপড়, হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্টের কটনের ড্রেস, যেটা আজকের লাইভে আপনারা পাবেন। দুই পিস ড্রেস মাত্র কত? প্রত্যেকটা ড্রেস কটনের ড্রেস থাকবে, প্রত্যেকটা হান্ড্রেড পার্সেন্ট কটন কামিজ, কটন সালোয়ার। দুই পিস ড্রেস নেবেন মাত্র এগারোশো বিশ টাকায়। দুই পিস ড্রেস নেবেন এগারোশো বিশ টাকা। প্রত্যেকটা ড্রেস পাঁচশো ষাট টাকা করে, এগারোশো বিশ টাকা দুইটা ড্রেস নেবেন। প্রত্যেকটা ড্রেস মাত্র হান্ড্রেড পার্সেন্ট কটনের ড্রেস, যেটা আমরা আজকে লাইভে দিব এগারোশো বিশ টাকা প্রত্যেকটা ড্রেসের। প্রত্যেকটা ড্রেস হান্ড্রেড পার্সেন্ট কটনের, প্রত্যেকটা দুই পিস ড্রেস নেবেন এগারোশো বিশ টাকা। প্রত্যেকটা ড্রেস আপনারা হান্ড্রেড পার্সেন্ট রং কষের গ্যারান্টি। যে কোনো দুই পিস নেবেন এগারোশো বিশ, এক পিস নিতে পারবেন না, তিন পিসও নিতে পারবেন না, দুই পিস এবং চার পিস, দুই পিস অথবা চার পিস নিতে পারবেন মাত্র এগারোশো বিশ টাকা। দুই পিস ড্রেসের দাম এগারোশো বিশ, দুই পিস ড্রেসের দাম এগারোশো বিশ, আর চার পিস ড্রেসের দাম থাকবে কত? বাইশশো চল্লিশ টাকা। বাইশশো চল্লিশ টাকা আপনারা চার পিস ড্রেসের দাম পেয়ে যাচ্ছেন, একেবারে প্যাকেজ ড্রেস। যারা যারা নতুন উদ্যোক্তা আছেন, নতুন বিজনেস করতে চান, নতুন উদ্যোক্তা আছেন, আপনারা বাইশশো চল্লিশ টাকা দিয়ে চার পিস ড্রেস নেন, আপনারা সর্বনিম্ন না হলেও তিন হাজার টাকা বেচতে পারবেন। সর্বনিম্ন না হলেও তিন হাজার টাকা বেচতে পারবেন। দুই পিস ড্রেস বাইশ বারো এগারোশো বিশ টাকা, আর এখানে আছে এগারোশো বিশ টাকা, মোট বাইশশো চল্লিশ টাকা। চার পিস ড্রেসের দাম বাইশশো চল্লিশ, চার পিস ড্রেসের দাম বাইশশো চল্লিশ। আজকের লাইভে যে যেটা নিতে চান লাইভ দেখার সাথে সাথে অর্ডার দিয়ে ফেলবেন। মাত্র পাঁচশো ষাট টাকা পার পিস। পার পিস ড্রেসের দাম আজকের লাইভে পাঁচশো ষাট টাকা। আমি প্রত্যেকটা ড্রেস কিন্তু ডিজিটাল প্রিন্ট, হান্ড্রেড পার্সেন্ট রং কষার গ্যারান্টি। প্রথমে দেখে একটা বিস্কিট কালারের সাথে পেস্ট কালারের কম্বিনেশন, এটা পাবেন মাত্র পাঁচশো ষাট টাকা। যারা যারা নিতে চান দ্রুত স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলেন। লাইভ ক্লিয়ার আছে একটু কমেন্টস করে আমাকে জানাবেন সবকিছু ঠিকঠাক আছে কিনা, দেখা যাচ্ছে কিনা, সাউন্ড লাইটিং ঠিক আছে কিনা। এক পিসের বেশি কিন্তু নাই প্রত্যেকটা ডিজাইনের, মাত্র পঁচিশ থেকে তিরিশটা ড্রেস আছে, আপনারা চাইলে নিয়ে নিতে পারেন মাত্র পাঁচশো ষাট টাকা পার পিস ড্রেসের দাম পাঁচশো ষাট টাকা। যার যেটাই লাগবে অর্ডার ইনবক্স করে ফেলেন। পাঁচশো ষাট টাকা কিন্তু পার পিস ড্রেস কিন্তু আজকের লাইভে পেয়ে যাচ্ছেন পাঁচশো ষাট। লং ফর্টি এইট, বডি আছে ফিফটি, বডি আছে ফিফটি, হান্ড্রেড পার্সেন্ট রং কষের গ্যারান্টি। খুবই সুন্দর দোপাট্টা থাকবে, পিওর কটনের দোপাট্টা, মাত্র পাঁচশো ষাট টাকা। আপনারা যারা এগুলো অর্ডার করবেন হান্ড্রেড পার্সেন্ট আগে লাইভটা শুনবেন, দেখবেন, তারপরে অর্ডার করবেন। মাত্র পাঁচশো ষাট টাকা পার পিস ড্রেসের দাম। এখন দেখাবো কি কালার, কফি কালার, এটাও পাঁচশো ষাট টাকা। দেখেন প্রত্যেকটা ড্রেসের দাম পাঁচশো ষাট। যার যেটাই লাগবে অর্ডার ইনবক্স করে ফেলেন। প্রত্যেকটা ড্রেস পাঁচশো ষাট টাকা, পিওর কটনের দোপাট্টা, হান্ড্রেড পার্সেন্ট রং কষের গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট রং কষের গ্যারান্টি, মাত্র পাঁচশো ষাট। যে যেটাই নিতে চান পাঁচশো ষাট টাকা পেয়ে যাবেন। পার পিস ড্রেসের দাম পাঁচশো ষাট টাকা। আজকে পাঁচশো ষাট টাকার ছয় ঘন্টার অফার, ছয় ঘন্টার অফার পাঁচশো ষাট টাকা। এটা কি জয়পুরি ড্রেস, দেখেন খুবই সুন্দর, সি গ্রিন কালার, মাত্র পাঁচশো ষাট। পাঁচশো ষাট টাকা আপনারা পার পিস ড্রেস। মাত্র পঁচিশ থেকে তিরিশটা ড্রেস আছে, যে যেটা নিবেন ইনবক্স করে ফেলবেন। সি গ্রিন কালারটা, এটা কিন্তু গ্রিন কালারটা পাঁচশো ষাট টাকা। যেতে চান দ্রুত স্ক্রিনশট এখনই ইনবক্স করে ফেলেন। পাঁচশো ষাট টাকা পার পিস ড্রেসের দাম আজকের লাইভে পাঁচশো ষাট টাকা আপনারা পেয়ে যাবেন। যার যেটাই লাগবে, আপনারা নতুন উদ্যোক্তা যারা যারা আছেন আপনারা নিয়ে নিতে পারেন। অ্যাশ কালার, অ্যাশ কালার সাথে মাল্টি কালারের ডিজিটাল প্রিন্ট, একটার বেশি কিন্তু কোনো আপুকে আমরা দিতে পারবো না, একটা একটা করে আছে। পাঁচশো ষাট টাকা পার পিস ড্রেসের দাম। আপনারা যারা যারা অফারে সংগ্রহ করতে চান আগামী ছয় ঘন্টার অফার, ছয় ঘন্টার অফার, আপনারা যা যা নিতে চান অবশ্যই ইনবক্স করে ফেলেন। মাত্র পাঁচশো ষাট টাকা। মাশাআল্লাহ অনেক সুন্দর ভাইয়া, প্রত্যেকটা ড্রেস আসলে খুবই সুন্দর। আজকের লাইভের নাম মাত্র মূল্যে পাঁচশো ষাট টাকায়। দেখেন এটাও দিয়ে দিব পাঁচশো ষাট টাকা। স্টক ক্লিয়ার সেলে আপনারা পেয়ে যাচ্ছেন আজকের লাইভে, স্টক ক্লিয়ার সেল। এটা হলো ফ্রন্ট পার্ট পুরাটা ডিজিটাল প্রিন্ট, আর সালোয়ারটা পুরাটা ডিজিটাল প্রিন্ট, আর দোপাট্টাটা পিওর কটন, পাঁচশো ষাট। যা দেখাবো আজকে প্রত্যেকটা ড্রেস পাঁচশো ষাট টাকা, একটার বেশি কিন্তু কেউকে দিতে পারবো না। প্রত্যেকটা ডিজাইন আমাদের কাছে একটা একটা করে আছে। স্টক ক্লিয়ার সেল একেবারে গোডাউন খালি করে ফেলবো আজকে, মাত্র পাঁচশো ষাট, পাঁচশো ষাট টাকা থ্রি পিস। ভাবতে পারছেন ইতিহাসের রেকর্ড, Shafin Fashion সবার আগে অবিশ্বাস্য মূল্যে আপনাদেরকে দিবে পাঁচশো ষাট টাকা। তো যার যেটাই লাগবে অর্ডার কনফার্ম করে ফেলতে পারেন, অর্ডার কনফার্ম করে ফেলতেন। বেগুনি কালারটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর, এই কালারটাও দেখেন খুবই সুন্দর। এগুলো আপনারা রাফ ইউজ করার জন্য নিয়ে নিতে পারেন, বাসা বাহিরে অফিসে যে কোনো জায়গায় আপনারা এই ড্রেসগুলো ইউজ করতে পারবেন। পাঁচশো ষাট টাকা। যারা যারা নতুন উদ্যোক্তা আছেন আপনারা অবশ্যই অবশ্যই কি করবেন, চার পিস নেওয়ার চেষ্টা করবেন। চার পিসের দাম হলো বাইশশো চল্লিশ টাকা। আপনারা চার পিস নিয়ে সর্বনিম্ন না হলে তিন হাজার টাকা সেল করতে পারবেন। আজকের লাইভে প্রত্যেকটা ড্রেসে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। যেসব ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন পাঁচশো ষাট টাকা পার পিস ড্রেস, পাঁচশো ষাট টাকা। আমি দুইটা অর্ডার করছি, কনফার্ম করা হয়নি, কনফার্ম হয়ে যাবে। যারা যারা অর্ডার করতেছেন আপনারা অবশ্যই অর্ডার করে ফেলেন। পাঁচশো ষাট পার পিস ড্রেস, পাঁচশো ষাট।
পাঁচশো ষাট টাকা। দেখেন এটাও কিন্তু খুবই সুন্দর, পার পিস ড্রেস পাঁচশো ষাট টাকা। প্রত্যেকটা কিন্তু ফ্রন্ট পার্ট এরকম ডিজিটাল প্রিন্ট, দেখেন ব্যাক পার্ট ডিজিটাল প্রিন্ট আর ফুল স্লিভ এরকম সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে। ডেলিভারি চার্জ কত চট্টগ্রামে? চট্টগ্রাম একশো পঞ্চাশ টাকা আপু, চট্টগ্রাম একশো পঞ্চাশ টাকা। কালামকারও আজকে দিব পাঁচশো ষাট টাকা, জয়পুরিও দিব পাঁচশো ষাট টাকা। যার যেটাই লাগবে ইনবক্স করে ফেলেন, পাঁচশো ষাট। যার যেটাই লাগবে অর্ডার ইনবক্স করে ফেলেন, পাঁচশো ষাট টাকায় পেয়ে যাবেন। স্ক্রিনশট যে নিবেন অবশ্যই ইনবক্স করে ফেলেন। ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা, ঢাকার মধ্যে মাত্র আশি টাকা। আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে ঢাকার বাইরে পেয়ে যাবেন, ঢাকার মধ্যে মাত্র চব্বিশ ঘন্টায় ক্যাশ অন ডেলিভারি, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। কোনটা চেঞ্জ করে নিচ্ছে? সমস্যা নেই। এটা কি কালার দেখেন, খুবই সুন্দর একটা, এটা ডিজাইনটাও কিন্তু অনেক ব্যতিক্রম একটা ডিজাইন। এটা পাবেন আজকের লাইভে পাঁচশো ষাট টাকা, পাঁচশো ষাট টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা কিন্তু পিওর কটনের দোপাট্টা, আপনারা রাফ ইউজ করার জন্য নিতে পারেন। এগুলো অফার দিয়ে দিলাম, যারা যারা অফারে সংগ্রহ করতে চান, নতুন উদ্যোক্তা আছেন, নতুন বিজনেস করতে চান, আপনারা এই ড্রেসগুলো নিতে পারেন। পাঁচশো ষাট টাকা পার পিস ড্রেস, যার যেটাই লাগবে পাঁচশো ষাট, পাঁচশো ষাট টাকা কিন্তু পেয়ে যাবেন। হান্ড্রেড পার্সেন্ট রং কষের গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট রং কষের গ্যারান্টি। এটাও কি প্যাটেলের একটা ড্রেস দেখাবো, রেড কালারের প্যাটেলের একটা ড্রেস, ফ্রন্ট পার্ট, সালোয়ারটা কি ডিজিটাল প্রিন্টের সালোয়ার, পাঁচশো ষাট। স্ক্রিনশট যে নিবেন আজকের লাইভে সে পেয়ে যাবেন পাঁচশো ষাট টাকা।
পাঁচশো টাকা দিয়ে কি করবা?
পাঁচশো ষাট টাকায় আপনারা পার পিস ড্রেস কিন্তু আজকের লাইভে পেয়ে যাচ্ছেন। স্ক্রিনশট যে নিতে পারবেন আজকের লাইভে সে পেয়ে যাবেন পাঁচশো ষাট টাকা। এই সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন। স্ক্রিনশট নিতে পারলেই কিন্তু ড্রেসটা পেয়ে যাবেন, স্ক্রিনশট নিতে পারলেই কিন্তু ড্রেসটা পেয়ে যাবেন। যার যেটাই লাগবে অর্ডার ইনবক্স করে ফেলেন। এটা কি কালার? Ash colour. এ আলামিন এদিকে খেয়াল কর,
সেম দাম।
অ্যাশ কালার, সুন্দর একটা অ্যাশ কালার, এটা পাচ্ছেন পাঁচশো ষাট, পাঁচশো ষাট টাকা। স্ক্রিনশট যে নিতে পারবেন। তোর কি কইছি ওই রাগ রে রাগ, পাঁচশো ষাট টাকা আপনারা পেয়ে যাবেন, খুবই সুন্দর, পাঁচশো ষাট টাকা। যার যেটাই লাগবে ইনবক্স করে ফেলেন, যার যেটাই লাগবে ইনবক্স করে ফেলেন। এটাও কালামকারের ড্রেস, এটাও পাবেন পাঁচশো ষাট টাকা। দেখেন এটার এখানে একটু প্রিন্টের প্রবলেম আছে, এটার এখানে একটু প্রিন্টের প্রবলেম আছে, এটাও দিয়ে দিলাম পাঁচশো ষাট টাকা। যারা এই রিজেক্টটা দেখে নেবেন তারা এই রিজেক্টটা দেখে নিতে পারেন, এটার দাম কিন্তু সেম পাঁচশো ষাট, প্রিন্টের প্রবলেম। আর দোপাট্টাটা পিওর কটনের দোপাট্টা, আড়াই হাত বহরের, দুই এখানে দোপাট্টা আছে পুরো পাঁচ হাত সাড়ে চার হাত দোপাট্টা আছে। এটা দোপাট্টার এখানেও প্রবলেম আছে, দোপাট্টার এখানেও প্রবলেম আছে। সালোয়ারটা ডিজিটাল প্রিন্টের সালোয়ার, মাত্র পাঁচশো ষাট টাকা। স্ক্রিনশট যে নিবেন সে আজকে লাইভে ড্রেস পাবেন, কালামকারের ড্রেস, এটাও কালামকারের ড্রেস পাঁচশো ষাট।
ভাই ওইগুলো দেখানো যাবে, ওইগুলো অন্য সুতি যে
ওই যে পিঙ্ক কালারটা, পার্পল কালারটা, ব্লু কালারটা, হ্যাঁ পিঙ্কটা একটু দিবা, আর এই ব্লু কালারটা।
পাঁচশো ষাট টাকা। প্রত্যেকটা ড্রেসের পাঁচশো ষাট টাকা। স্ক্রিনশট যে নিতে পারবেন সে আজকের লাইভে ড্রেস পেয়ে যাবেন। পাঁচশো ষাট টাকা ইতিহাসে সর্বশেষ ডিসকাউন্ট, আজকের লাইভে সর্বশেষ ডিসকাউন্ট। দেখেন ইতিহাসের সর্বশেষ ডিসকাউন্ট পাঁচশো ষাট। স্ক্রিনশট যে নিবেন সে পেয়ে যাবেন। ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা, ঢাকার মধ্যে মাত্র আশি টাকা। চব্বিশ ঘন্টায় হোম ডেলিভারি আপনারা পেয়ে যাবেন, চব্বিশ ঘন্টায় হোম ডেলিভারি। এটাও কি পাঁচশো ষাট টাকা পাবেন। কালামকারী এই ড্রেসটাও কিন্তু খুবই সুন্দর। এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটনের ড্রেস। যারা নতুন উদ্যোক্তা আছেন আমি তাদেরকে বলবো আপনারা অবশ্যই চার পিস নেওয়ার চেষ্টা করবেন। চার পিস নিলে কিন্তু কি হবে আপনার, আপনারা একটা তিন হাজার টাকা একটা প্যাকেজ বিক্রি করতে পারবেন। যদি আপনারা বাইশশো চল্লিশ টাকা দিয়ে চারটা ড্রেস নেন, আপনারা যদি ছয়শো করেও বিক্রি করেন তাহলে চব্বিশশো টাকা বিক্রি করতে পারবেন। সাতশো টাকা করে বিক্রি করলেও আঠাইশশো টাকা বিক্রি করতে পারবেন। এগুলো সাতশো সাড়ে সাতশো টাকা এভেলেবেল সব মার্কেটে সব জায়গায় বিক্রি হয়, কিন্তু Shafin Fashion দিবে পাঁচশো ষাট টাকা করে পার পিস। যার যে কয় পিসই লাগবে আপনারা অবশ্যই লাইভ দেখে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলেন আপনার নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার। পাঁচশো ষাট টাকা পার পিস ড্রেস। একটু শেয়ার করে দিবেন সবাই, তাহলে সব আপুরাই কি হবে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটাও কি পাঁচশো ষাট টাকা। পেস্ট কালারটা দেখেন, ম্যাজেন্ডা কালারের কম্বিনেশন, পাঁচশো ষাট টাকা। প্রত্যেকটা ড্রেস হান্ড্রেড পার্সেন্ট কটনের ড্রেস, হান্ড্রেড পার্সেন্ট কটনের পেয়ে যাবেন, কোনো মিক্স থাকবে না, কোনো মিক্স নাই। প্রত্যেকটা ড্রেস পিওর কটনের ড্রেস, পাঁচশো ষাট, পাঁচশো ষাট টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন। একটার বেশি কিন্তু কেউ কে দিতে পারবো না। যার যেটাই লাগবে স্ক্রিনশট নিয়ে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার ইনবক্স করে ফেলেন। আপনারা স্ক্রিনশট নিয়ে খালি ইনবক্স করতে থাকেন, নাম অ্যাড্রেস আছে কিনা, কালারটা কি, লং কত, এত কিছু না জিজ্ঞাসা করে শুধুমাত্র স্ক্রিনশট নেন আর নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে ইনবক্স করেন, তাহলে কিন্তু আপনার অর্ডারটা সবার আগে কনফার্ম করা হবে। আমরা আগে সবার আগে লক্ষ্য করি অ্যাড্রেস কার কার দেওয়া আছে, অ্যাড্রেস যারা যারা দিবেন তাদেরগুলো আমরা সবার আগে কনফার্ম করতে থাকি। মাত্র পাঁচশো ষাট টাকা Shafin Fashion দিবে আজকের লাইভে কটনের ড্রেস পাঁচশো ষাট টাকা। বেগুনি কালার, মাশাআল্লাহ, দেখেন বেগুনি কালারটা দেখেন, এটাও কালামকারের একটা ড্রেস। সামনে সালোয়ারটাও কিন্তু ডিজিটাল প্রিন্ট। পাঁচশো ষাট, এটা পনেরোশো, পাঁচশো ষাট টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন। যে নিবেন স্ক্রিনশট সে আজকের লাইভে ড্রেস পাবেন, যে নিবেন স্ক্রিনশট সে আজকের লাইভে ড্রেস পেয়ে যাবেন। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন, মাত্র পাঁচশো ষাট টাকা।
ইতিহাসের রেকর্ড, Shafin Fashion এত কম দামে কিভাবে দিচ্ছে আজকে ড্রেস। শুধুমাত্র আজকে আপনাদেরকে একটা ওয়াদা করছিলাম কম রেঞ্জের ড্রেস দেবো আপনাদেরকে, সেই জন্য নিয়ে আসলাম পাঁচশো ষাট টাকা। পাঁচশো ষাট টাকা কিন্তু ড্রেস পাবেন আজকের লাইভে। স্ক্রিনশট যে নিতে পারবেন সে আগে পাবেন। স্ক্রিনশটটা নিয়ে আপনার ড্রেস দ্রুত ইনবক্স করতে পারেন। পাঁচশো ষাট টাকা প্রত্যেকটা ড্রেস পাঁচশো ষাট টাকা কিন্তু আপনারা পেয়ে যাবেন। পাঁচশো ষাট, পাঁচশো ষাট টাকা। তিরিশটা ড্রেস আছে, তিরিশ জন আপুই পাবেন। তিরিশটা ড্রেস তিরিশ জন আপুই পাবেন। তিরিশটা ড্রেস তিরিশ জন আপুই পাবেন যদি এক পিস করে কেউ নিতে চান। আর যদি চার পিস করে নেন তাহলে বেশি জন পাবেন না, মাত্র দশ থেকে বারো জন পাবেন। কততে? পাঁচশো ষাট টাকা। হ্যাঁ, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনাদের শপ কোথায়? আমাদের শপটা হলো নয় পল্টনে অবস্থিত। আপনারা কি আর এক আপু লিখছেন আপনারা কি হোলসেল করেন? জি আপু, আমরা হোলসেল বিক্রি করি, সেই জন্যই তো পাঁচশো ষাট টাকায় থ্রি পিস দিচ্ছি, না হলে কিভাবে সম্ভব? একমাত্র আপনাদের ফেভারিট পেজ Shafin Fashion ই সম্ভব। পাঁচশো ষাট টাকায় দিবে, পাঁচশো ষাট টাকা। স্ক্রিনশট যে নিতে পারবেন সে আজকে লাইভে পেয়ে যাবেন। চার পিস ড্রেস নেবেন মাত্র বাইশশো চল্লিশ টাকা। দুই পিস ড্রেস নেবেন এগারোশো বিশ টাকা, আর এক পিস নেবেন পাঁচশো ষাট টাকা। যে স্ক্রিনশট নেবেন সে আগে পাবেন। স্ক্রিনশটের সাথে দামগুলো লিখে দেন, তাহলে আপনার বাসায় দিয়ে আসবে আমাদের ডেলিভারি ম্যান আগামী চব্বিশ ঘন্টার মধ্যে।
দেখা
এটা কি কালার? এটাও কি? এটাও প্যাটেলের একটা ড্রেস, দেখেন খুবই সুন্দর একটা কালার, ম্যাজেন্টার সাথে হোয়াইট কালারের কম্বিনেশন। স্ক্রিনশট যে নিতে পারবেন সে পাবেন পাঁচশো ষাট টাকা। আগামী ছয় ঘন্টার অফার, ছয় ঘন্টার মধ্যে অর্ডার কনফার্ম করলে পাবেন। ছয় ঘন্টার মধ্যে অর্ডার কনফার্ম করলে কিন্তু পেয়ে যাবেন। লাইভ কিন্তু ডিলিট করে দেওয়া হবে, একটু পরে লাইভ কিন্তু ডিলিট করে দেওয়া হবে, একটু পর লাইভ কিন্তু ডিলিট করে দেওয়া হবে। ছয়শো টাকাও না, সাড়ে ছয়শো না, সাতশো টাকাও না, মাত্র পাঁচশো ষাট, পাঁচশো ষাট টাকায় পেয়ে যাবেন। কয়টা হয়েছে ভাবিদের? দে প্যাকেট করে দে।
এই অনেক ভিডিও কোন না
রেড কালার, সুন্দর একটা মিষ্টি রেড। এটাও যদি দিই আপনাদেরকে Shafin Fashion পাঁচশো ষাট টাকা, খুবই সুন্দর।
দেখ, এটা উন্নাটা
আমি আপনাদের কাছ থেকে সবসময় ড্রেস কিনি, আপনাদের ড্রেসগুলো মাশাআল্লাহ খুব সুন্দর।
কালো মানুষ না, এটা ভালো
আমি আমার বোনকে আপনাদের পেজের লিঙ্কটা পাঠিয়ে দিয়েছি। ওকে, সবাই একটু শেয়ার করে দিবেন আমাদের পেজটা, তাহলে সবাই পেয়ে যাবেন। Shafin Fashion-এ যারা যারা এখন পর্যন্ত লাইক দেননি, আপনারা একটু কষ্ট করে লাইক দেন। এইটার দাম কত? সাতশো না ছয়শো? না, পাঁচশো ষাট টাকায় পেয়ে যাবেন। যে স্ক্রিনশট নিতে পারবেন সে আজকের লাইভে ড্রেসটা পাবেন পাঁচশো ষাট। আগামী ছয় ঘন্টার অফার, সাতশো নয়শো বারোশো টাকা যেসব ড্রেস ছিল সব আজকে অ্যাভারেজ আমরা পাঁচশো ষাট টাকায় দিয়ে দিব। যারা যারা নতুন উদ্যোক্তা আছেন, নতুন পেজে বিজনেস করতে চাচ্ছেন, নতুন বিজনেস করতে আগ্রহী যারা, আপনারা তিন হাজার টাকা চালান দিয়ে তিন হাজার টাকা ড্রেস কিনেন, সর্বনিম্ন না হলে চার হাজার টাকা বিক্রি করতে পারবেন। এক হাজার টাকা আপনারা লাভ করে বিক্রি করতে পারবেন চারটা ড্রেসে। এই চারটা ড্রেস যদি আপনি বাইশশো চল্লিশ টাকা দিয়ে নেন, যদি আপনি চারশো টাকা করে সেল করেন তাও আঠাইশশো টাকা সেল করতে পারবেন, তাও আপনার পাঁচশো থেকে ছয়শো টাকা লাভ হবে। যারা নতুন উদ্যোক্তা আছেন, অল্প কিছু নিয়ে আপনারা শুরু করেন, একটা পেজ নেন, পেজ নিয়ে অল্প কিছু শুরু করেন, ইনশাল্লাহ ব্যবসাতে অনেক বরকত হবে আলহামদুলিল্লাহ। এটা কি কালার? কলাপাতা কালার, কলাপাতা কালার। এটা কি কালার? ছয়শো টাকার ড্রেস কত দিয়ে দিলাম আজকে? মাত্র পাঁচশো ষাট টাকা। ছয়শো টাকার ড্রেস পাঁচশো ষাট টাকা। যে নিবেন সারা বাংলাদেশে cash on delivery, home delivery. ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা, ঢাকার মধ্যে মাত্র আশি টাকা, এক টাকা অ্যাডভান্স দিতে হবে না। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে পেয়ে যাবেন মাত্র পাঁচশো ষাট টাকা। এই কফি এনে দে,
এই মানুষ এমন করলেই তো হয়।
যা কফি এনে দে। রেড কালার, সুন্দর একটা রেড কালার দেখেন, এটাও পাবেন কততে? পাঁচশো ষাট টাকা। যা নিবেন আজকের লাইভে মাথা নষ্টর অফার। যে অফারে সংগ্রহ করতে চান আগামী ছয় ঘন্টার মধ্যে অর্ডার কনফার্ম করেন, তাহলে কি পাবেন? পাঁচশো ষাট টাকা, পাঁচশো ষাট টাকা। আমি সবাই একটু শেয়ার করবেন আমার লাইভটা, তাহলে সবাই নিতে পারবেন। ইসমাইল ভাই কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? পাঁচশো ষাট টাকা পেয়ে যাবেন এই সুন্দর ড্রেসটা। যে স্ক্রিনশট নিবেন সে আজকে লাইভে যা পাবেন, যা দেখাবো পাঁচশো ষাট টাকা পার পিস, যা দেখাবো। মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন কালোর সাথে গোল্ডেন কালারের কম্বিনেশন। এটা একটু বাঁকা আছে, এটা আপনাদেরকে আরো দশ টাকা ডিসকাউন্ট দিলাম, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকা। এটা একটু বাঁকা আছে, বাঁকার জন্য একটু ডিসকাউন্ট দিলাম আরো দশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা। যে স্ক্রিনশট নিবেন সে আজকের লাইভে ড্রেস পাবেন পাঁচশো পঞ্চাশ টাকা। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো জায়গায় কোনো অ্যাডভান্স পেমেন্ট দিতে হবে না। আপনার পছন্দ ড্রেস Shafin Fashion দিয়ে আসবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, দশ টাকা ডিসকাউন্ট দিলাম।
হুম হুম তাইয়া ভাই, ওইটা কত করে বলছো?
দুই হাজার টাকা।
কত হবে না
আপনার জন্য দুই হাজার টাকা।
আমার জন্য ঠিক
কালামকার, সুন্দর একটা কালামকারের ড্রেস, এটাও যদি আপনাদেরকে Shafin Fashion দিবে কততে? পাঁচশো ষাট টাকা। দেখেন তো লং, কত চমৎকার একটা ড্রেস, মন জুড়ানোর কালার, এটা খুবই সুন্দর।
এ এদিকটা দেখ, প্রিন্টের গুলো দেখ।
পাঁচশো ষাট টাকা থ্রি পিস, অবিশ্বাস্য মূল্যে না? পাঁচশো ষাট টাকায় থ্রি পিস,
এটা বাস করেন তো, এটা
খুবই সুন্দর, পাঁচশো ষাট। যে স্ক্রিনশট নিবেন সে আজকের লাইভে ড্রেস পেয়ে যাবে।
এই যে এই যে
হয়েছে ওনাদের পাঁচশো ষাট টাকা পেয়ে যাচ্ছেন।
কোনটা
পাঁচশো ষাট টাকায় আপনারা আজকের লাইভে ড্রেস পেয়ে যাবেন, পাঁচশো ষাট। বাটিক নিবেন কারা কারা বাটিক চান, যারা বাটিক স্টাইলে ড্রেস চান, এটাও পেয়ে যাবেন পাঁচশো ষাট টাকা। একটা বেশি কিন্তু কেউ কে দিতে পারবো না, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন পাঁচশো ষাট টাকা। যারা নতুন উদ্যোক্তা আছেন আমি তাদেরকে উদ্দেশ্য করে বলবো, আপনারা যারা যারা বিজনেস করতে আগ্রহী, যারা বিজনেস করতে চান, আপনারা চার পিস ড্রেস বাইশশো চল্লিশ টাকা দিয়ে নেন।
কথা কইতাম না তো কোনো, হয়তো একবারে জমায় ফেলবে।
যদি ভালো হয় আপনারা ভাই আপনারা আমাদের কাছ থেকে সব সময় রেগুলার নিতে পারবেন, বেশি নিতে হবে না। মাত্র দুই হাজার টাকা, দুইশো চল্লিশ টাকা ড্রেস আপনারা নেন, দুইশো চল্লিশ আর হলো একশো পঞ্চাশ, তেইশশো চব্বিশশো টাকা মাত্র আপনার খরচ পড়বে। আপনি তিন হাজার টাকা ইজিলি সেল করতে পারবেন। আমি আপনাদেরকে চ্যালেঞ্জ করে বলতে পারি, তিন হাজার টাকা বিক্রি করতে পারবেন। বাটিকটা কত দিলাম? এটা দিলাম ছয়শো না, পাঁচশো ষাট টাকা।
আরেকটা বেড দেন, এটা আরেকজন দিবে।
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন মাশাল্লাহ কি দিচ্ছে Shafin Fashion আজকে, মন জুড়ানো ড্রেস, প্রত্যেকটা ড্রেস পাঁচশো ষাট টাকা। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। পাঁচশো ষাট, দুই হাজার আর পাঁচশো ষাট, পাঁচ হাজার দুই হাজার পাঁচশো ষাট টাকা দিয়ে।
মানে এটি নিবি নাকি কোন দুইটা? এটি কোনটা নিবি?
আর এটা না, উনি এই ড্রেসটা নিয়ে গেছে, এটা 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 সুন্দর, এটা বা পার্পলটা নেন, এটা সুন্দর
লইছে একটা
ভাই। পার্পলে উড়ান তো পার্পলটা, হুম এটা দেন ওনাকে।
নেন তো কোন দুইটা নিবি?
কালামকার খুবই সুন্দর, কালামকারে এটাও কিন্তু সুন্দর।
বাড়ি পরে
ওয়াও, দেখেন এই ড্রেসটা শাফিন ফ্যাশনে কোথায় আসলো, এই ড্রেসগুলো কোথায় ছিল এই ড্রেসগুলো?
কালো নাকি কোনটা রে? কালো তো
তো আপনাদের জন্য এই ড্রেসগুলো আমরা গোডাউন থেকে খালি করবো আজকের লাইভে।
ওই যে ওখানে থুইছে একটা কালো
এটা কি ড্রেস দেখছেন? কটনের, হান্ড্রেড পার্সেন্ট কটন, রং কষের গ্যারান্টি। এটা নেন, এটা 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 নেন, মাত্র পাঁচশো ষাট। কালামকারের ড্রেস পাঁচশো ষাট, অবিশ্বাস্য মূল্যে, অবিশ্বাস্য মূল্যে পাঁচশো ষাট টাকা।
না না অনেক এদিকে রাখছে,
পাঁচশো ষাট টাকা, yellow colour, magenta combination. Screenshot যে নিবেন সে আজকের লাইভে ড্রেস পাবেন। পাঁচশো ষাট, পাঁচশো ষাট টাকা থ্রি পিস, ইতিহাসের রেকর্ড। যা নিবেন আজকে পাঁচশো ষাট টাকা, যা নিবেন পাঁচশো ষাট টাকা। চুন্দি পিন, চুন্দি কার কার পছন্দ? চুন্দি ড্রেস, এটাও পাবেন পাঁচশো ষাট টাকা।
কোনটা?
পিঙ্ক কালারটা
ওয়াও, পাঁচশো ষাট টাকায় থ্রি পিস, কে দিবে আপনাদেরকে পাঁচশো ষাট টাকায় থ্রি পিস?
এটার সাথে আরেক কালার আছে, কিন্তু আমি নিলাম। কালোর মধ্যে হেন একটা আছে, হেন একটা আছে, তিন দুই দুইটা
চমৎকার একটা কালার, চমৎকার একটা ডিজাইন, মাস্টার্ড ইয়েলো কালার, পাঁচশো ষাট টাকা।
যেমন মনে হয় এটা জামা আর না ব্লু না
চুন্দির ভিতরে নিতে পারেন, মাস্টার্ড ইয়েলো কালার, পাঁচশো ষাট। হুম,
এই যে এটা
ফ্রেশ কালার, এটাও কিন্তু খুবই সুন্দর, পাঁচশো ষাট টাকা।
এই পিঙ্কটা ভালো।
দশ টাকা কিন্তু আর ডিসকাউন্ট দিতে পারবো না। যারা যারা যত পিস নিতে চান, যদি তিরিশ পিস ধরেও নিয়ে যান, আমি কিন্তু দাম ওইটাই থাকবে পাঁচশো ষাট টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো জায়গায় কোনো অ্যাডভান্স পেমেন্ট দিতে হবে না, কোনো অ্যাডভান্স অগ্রিম চার্জ দিতে হবে না। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আপনারা ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন। আজকের লাইভে আগামী ছয় ঘন্টার অফার, ছয় ঘন্টার মধ্যে যারা নেবেন এক হাজার টাকা জামা পাবেন পাঁচশো ষাট টাকা।
এটা নিলে
স্ক্রিনশট দিয়ে নিতে পারবেন, সে আজকের লাইভে ড্রেস পাবেন। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে ফেলেন।
এটা বাস
কলাপাতা কালার, সুন্দর একটা কলাপাতা কালার, মাশাআল্লাহ মাশাআল্লাহ। কালারটা দেখেন কি সুন্দর, এই কালারটা কি সুন্দর। পিওর কটনের কামিজ, কটনের সালোয়ার, কটনের দোপাট্টা, পাঁচশো ষাট টাকা, পাঁচশো ষাট টাকা পেয়ে যাবেন।
হ্যাঁ,
কলাপাতা কালার, সুন্দর একটা কলাপাতা কালার,
বাসার টাকা আছে? বাসার টাকা নাই।
পাঁচশো ষাট টাকা পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা ড্রেস। এটাও কি কালামকার, কালামকারের এই কালারটা সুন্দর দেখেন। Shafin Fashion এ লাইক দিতে হবে কিন্তু সবাই, হ্যাঁ Shafin Fashion এ লাইক দিতে হবে, অ্যাক্টিভ থাকতে হবে, তাহলে সবাই আমাদের কাছ থেকে ড্রেসগুলো দেখে শুনে তারপরে নিতে পারবেন। আগামী ছয় ঘন্টার অফার, যা নিবেন সাত পাঁচশো ষাট টাকা, যা নিবেন পাঁচশো ষাট টাকা, ষাট টাকা, পাঁচশো ষাট টাকা।
এই দশ টাকা ভাঙতে দিব, ষাট দশ টাকা ভাঙতে দেবো।
যারা ডেলিভারি দিবে
এটার এটা একসাথে একটা না, ওটা না, এই দুটো দেন এক।
হান্ড্রেড পার্সেন্ট শিওর না হয়ে কিন্তু অর্ডার করবেন না, হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম না হয়ে অর্ডার করবেন না, তাড়াহুড়া করে কোনো অর্ডার করবেন না, দয়া করে কোনো অর্ডার ক্যান্সেল করতে পারবেন না। তো আপনারা শিওর হয়ে তারপরে অর্ডার করবেন। যারা পাঁচশো ছয়শো টাকার ড্রেস কিনেন আপনারা জানেন পাঁচশো ছয়শো টাকার কোয়ালিটি, পাঁচশো ছয়শো টাকার কাপড়, পাঁচশো ছয়শো টাকার কি ধরনের টাইপের হবে। এখন যদি আপনি মনে করেন পনেরোশো টাকার ড্রেস পাঁচশো টাকা দিয়ে পাচ্ছেন, তাহলে কিন্তু ভুল ভাববেন।
এইটার আবার দাম না, রে কিলার লেগে
তাই সো আপনারা একটু কেয়ারফুল থেকে অর্ডার কনফার্ম করেন। মাত্র পাঁচশো ষাট। ওয়াও, দেখেন এটা দেখেন জাম কালার, জাম কালার, পাঁচশো ষাট টাকা,
হ্যাঁ, নিয়ে নেওয়ার
পাঁচশো ষাট টাকা, পাঁচশো ষাট টাকা পেয়ে যাবেন থ্রি পিস, কটনের থ্রি পিস পাঁচশো ষাট টাকা, অবিশ্বাস্য মূল্যে পাঁচশো ষাট। আজকে যা নিবেন মাত্র পাঁচশো ষাট, পাঁচশো ষাট টাকা। প্রত্যেকটা ডিজাইন পাঁচশো ষাট টাকা, অবিশ্বাস্য মূল্যে।
তিনটা ইয়ার এটা দুই হাজার।
লাইভ শেয়ার করলে কিন্তু একটা ড্রেস পেয়ে যাবেন, লাইভ শেয়ার করতে হবে কিন্তু। পাঁচশো ষাট টাকা, মাত্র পাঁচশো ষাট। যা নিবেন পাঁচশো ষাট, মাত্র পাঁচশো ষাট। দুইটা নিবেন এগারোশো বিশ টাকা, চারটা নিবেন কততে? বাইশশো চল্লিশ টাকা। একটা নিবেন এগারো ছয়শো পাঁচশো ষাট টাকা। কালামকার, অরিজিনাল কালামকার, দেখেন কি সুন্দর, মাত্র পাঁচশো ষাট টাকা, অবিশ্বাস্য মূল্যে। Shafin Fashion দিচ্ছে আজকে পাঁচশো ষাট টাকায় থ্রি পিস, পাঁচশো ষাট টাকায় থ্রি পিস,
তো খোলার সময় দিছি
পাঁচশো ষাট টাকায় থ্রি পিস পেয়ে যাবেন। এটা দেখেন এই কালারটাও কিন্তু খুবই সুন্দর, প্রত্যেকটা কিন্তু hundred percent cotton, digital print, hundred percent রং কষের গ্যারান্টি। আগামী ছয় ঘন্টার অফার, পাঁচশো ষাট টাকায় পেয়ে যাচ্ছেন। এই মালটি নিয়ে পাঁচশো ষাট টাকা, পাঁচশো ষাট। আর মাত্র দুইটা ড্রেস আছে, তারপরে কিন্তু লাইভ শেষ। এই কালারটা দেখছেন কত সুন্দর, এই কালারটা শেয়ার করে দিবেন সবাই, সবাই শেয়ার করে দিবেন, তাহলে সব আপুরাই কিন্তু দেখে শুনে নিতে পারবেন। আগামী আগামী ছয় ঘন্টার অফার, আর দুশো দেন, আর দুশো দেন, আগামী ছয় ঘন্টার অফার পাঁচশো ষাট টাকা।
কর,
এখন দেখাবো, দেখেন কি সুন্দর,
ওটার দাম দিছি না, এটার দাম দিছি।
এটা কি কালার? Red colour. এটাও সালোয়ারটা কিন্তু সেম প্রিন্ট, মাত্র কত তো এটা?
আলহামদুলিল্লাহ।
এটাও পাঁচশো ষাট টাকায় পেয়ে যাবেন, পাঁচশো ষাট টাকা। এটার এখানে প্রবলেম আছে, এটার এখানে প্রবলেম আছে, এটা আরো ষাট টাকা ডিসকাউন্ট দিলাম, পাঁচশো টাকায় দিলাম।
কত? আড়াই সাড়ে
এটা পাঁচশো টাকায় পাবেন, ফাইভ হান্ড্রেড। স্ক্রিনশট যে নিবেন সে আজকের লাইভের এই সুন্দর ড্রেসটা পাবেন ফাইভ হান্ড্রেড,
এটা এক হাজার সাদাটা
ফাইভ হান্ড্রেড। এটা কি গ্রিন কালার, গ্রিন কালার পাঁচশো ষাট টাকায় পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা ড্রেস পাঁচশো ষাট।
পাঁচশো ষাটের তিনটা,
দোপাট্টাটা পিওর কটন, সালোয়ারটা ফুল এক কালার। এটাও পাঁচশো ষাট টাকা। এটাও যার স্ক্রিনশট নেবেন সে আজকে লাইভে পেয়ে ড্রেস পেয়ে যাবেন।
পঞ্চাশ টাকা দিলে দেড়শো হয় না?
ওখানে দুইশো, দুই হাজার না লাভ হচ্ছে পঞ্চাশ টাকা।
ওইখানে এক টাকাও নাই। এখানে কত?
হ্যাঁ ছত্রিশশো আশি, ছত্রিশশো আশি টাকা দেন। দিচ্ছেন কত?
এখানে আপনি কত পাইবেন?
দুই হাজার, দুই হাজার আর এক হাজার, তিন হাজার তিনশো দিচ্ছেন, তিন হাজার চারশো, তিন হাজার ছয়শো সত্তর টাকা দেন।
তিনটাতে কত ধরেন? আমি বলি আপনারে, এই যে এইটা তিনটার দাম শেষ, এগারোশো দিলাম, ষোলোশো দিলাম, এই তিনটাই
কত করে দিচ্ছেন? ষোলোশো কত করে দিচ্ছেন?
পাঁচশো করে ধরলে পনেরোশো হয়,
ষোলোশো আশি টাকা, পাঁচশো ষাট টাকা তো, পাঁচশো ষাট ইন্টু তিন, ষোলোশো আশি টাকা দেন, আরও একশো টাকা দেন।
ষোলোশো দিছি।
না এখানে কম দাম, এটা হলো একটা গেমের অফার। আর ওখানে দুইশো, আরও তিনশো আশি টাকা দেন। দেখেন টাইটানি ডিজাইন, এটাও কিন্তু খুবই সুন্দর। এটাও কত? পাঁচশো ষাট টাকা, পাঁচশো ষাট টাকা। আজকের লাইভে মাথা নষ্ট করার অফার চলছে। স্ক্রিনশট যে নিতে পারবেন সে আজকে লাইভে ড্রেস পাবেন পাঁচশো ষাট টাকায় থ্রি পিস। আগামী ছয় ঘন্টার অফার, যা নিবেন পাঁচশো ষাট টাকা, যা নিবেন পার পিস থ্রি পিস পাঁচশো ষাট টাকা, পার পিস থ্রি পিস মাত্র পাঁচশো ষাট টাকায়। এটাও দেখেন খুবই সুন্দর, কলা পাতা কালারটা দেখেন, এটাও গাদোয়ালের একটা ড্রেস, কালামকার, পাঁচশো ষাট। আর একটা ড্রেস আছে, তারপরে কিন্তু লাইভ শেষ হয়ে যাবে। ছয় ঘন্টার মধ্যে লাইভ কিন্তু ডিলিট করে দেওয়া হবে। যে নিবেন স্ক্রিনশট সে আজকের লাইভের ড্রেসটা পাবেন পাঁচশো ষাট টাকা। পার পিস ড্রেসের দাম পাঁচশো ষাট। এটা কি কালার? Maroon colour. Screenshot যে নিতে পারবেন আজকের লাইভে পাঁচশো ষাট টাকার অফারটা কিন্তু সেই পেয়ে যাবেন। পার পিস থ্রি পিস পাঁচশো ষাট টাকা। আবার কেউ মনে করেন না আবার চার পিস পাঁচশো ষাট টাকা, এক পিস পাঁচশো ষাট টাকা পেয়ে যাচ্ছেন। যারা যারা যেটা নিতে চান নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে এখনই ইনবক্স করে ফেলবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।